সভার সম্মানীয় বিধায়ক সুশান্ত দেব মহাশয়, বিধায়ক শম্ভুলাল চাকমা মহাশয়, এমডিসি সঞ্জয় দাস মহাশয়, কমলপুর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান সুব্রত মজুমদার মহাশয় ইতিমধ্যেই প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করলেন। আমরা আমরা লক্ষ্য করতে পেরেছি আমাদের মহকুমা শাসক সম্মানীয় এসডিএম স্যার ইতিমধ্যেই এবং এসডিপিও স্যার ইতিমধ্যে আমাদের মধ্যে।
সিজন টু এই অনুষ্ঠানে আমাদের বিধানসভার জনপ্রিয় বিধায়ক তথা আমাদের এই রাজ্যের যুব সমাজের যুব ভাই বোনদের প্রেরণা এবং আইকন শ্রদ্ধেয় দাদা আমাদের সুশান্ত দেব মহোদয় সহ উপস্থিত আছেন। আমাদের পার্শ্ববর্তী বিধানসভার আমাদের সবার প্রিয়, সবারই পরিচিত মুখ আমাদের শ্রদ্ধেয় দাদা শম্ভুলাল চাকমা মহোদয় সহ উপস্থিত আছেন। আমাদের মনু ছয়লেংটার মাননীয় এমডিসি, আমাদের সবারই প্রিয় মাননীয় সঞ্জয় দাস মহাশয় উপস্থিত আছেন। আমাদের ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার সহ সভাপতি ত্রিপুরা প্রদেশ কমিটির তথা আমাদের এই ধলাই জেলার যুব মোর্চার সভাপতি এবং কমলপুর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান শ্রদ্ধেয় দাদা সুব্রত মজুমদার মহাশয় উপস্থিত। এই এলাকার সবারই পরিচিত এবং বিশিষ্ট সমাজসেবী শ্রদ্ধেয় জেঠু রতীশ ত্রিপুরা মহোদয় এবং উপস্থিত আমাদের এই লংট্রাই সাব ডিভিশনের এসডিএম স্যার মাননীয় উত্তম বণিক, উত্তম কুমার বণিক মহোদয় স্যার উপস্থিত, আমাদের মনু এসডিপিও শ্রদ্ধেয় স্যার।
জনপ্রিয় বিধায়ক তথা আমাদের ভারতীয় জনতা যুব মোর্চার ত্রিপুরা প্রদেশ কমিটির মাননীয় সভাপতি বন্ধুবর শ্রী সুশান্ত দেব মহোদয়, এখানে উপস্থিত আজকে যার আয়োজনে, যার উদ্যোগে আমরা কালারফুল একটা কালচারাল।
সবাইকে করতালি দিয়ে উৎসাহিত করার জন্য অনুরোধ রাখছি। প্লিজ সবাই শিল্পীদের উৎসাহিত করবেন, করতালি দিয়ে উৎসাহিত করবেন।
Gan bo. Gan bo de khna ya le.
Music moha ma se.
Ha?
Music, music moha.